আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে এই প্ল্যাটফর্ম HSC super special HSC প্রস্তুতি ক্লাসে আজকে আমরা রসায়ন প্রথম পত্রের তৃতীয় অধ্যায় মৌলের পর্যাবৃত্ত ও রাসায়নিক বন্ধন, মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন এই স্পেশাল অধ্যায় স্পেশাল 3 নাম্বার প্রস্তুতি ক্লাসে আছি। আর আজকে আমাদের স্পেশাল প্রস্তুতি ক্লাসের প্রথম যে সৃজনশীলটা আমরা আজকে সমাধান করব, এটা খুবই চমৎকার একটা প্রশ্ন। এই প্রশ্নটা যশোর বোর্ড 2023 সালে এসেছিল। এখানে আমাদের একটা ছকের মতো বা একটা চিত্রের মতো দেওয়া আছে, গ্রাফের মতো দেওয়া আছে একটা। বলতেছে পর্যায় সারণীর তৃতীয় পর্যায়ের জন্য, মানে এই যে গ্রাফটা এটা আমাদের শুধুমাত্র পর্যায় সারণীর তৃতীয় পর্যায়ে যে মৌলগুলো থাকে সেই মৌলগুলোর জন্য। সবাই কি কথাটা বুঝতে পারছো? রেসপন্স করো, কথা বলো।
জি স্যার।
আচ্ছা, এখন আমাদের বলতেছে এটা হচ্ছে গলনাঙ্ক, ওয়াই অক্ষের মতো এটা গলনাঙ্ক, এটা হচ্ছে পারমাণবিক সংখ্যা। এখন আমাদের এখানে বলছে এখানে হচ্ছে এ আছে, এখানে বি, এখানে সি, এখানে ডি, এখানে ই, এখানে এফ, এখানে জি, এখানে এইচ। সাইমা জয়েন করছো, thank you. আচ্ছা, যেটা বলতেছিলাম খেয়াল রেখো। তো এখন আমাদের এই যে A B C D E F G H, এগুলোর নাম তো আমরা কেউই জানি না, এগুলোর নামটা তো আমাকে বের করতে হবে। এখন তৃতীয় পর্যায়ের জন্য বা জাস্ট বলছে এখানে আর কিছু তো বলে না, এখানে এ বি সি ডি এগুলোর মান আমরা কেমনে বের করব? একটু চিন্তা করো তো, এগুলোর মান কিভাবে বের করা যাইতে পারে, একটু গেস করো তো। যারা বুঝতে পারবা তারা একটু বলে দিও তো কেমনে বের করতে পারি আমরা এগুলোর মান, এগুলোর কি পরিচয়টা কেমনে বের করতে পারি
জি স্যার,
আমরা কিভাবে এগুলো।
বুঝতে পারিনি স্যার।
প্রশ্ন হচ্ছে আমরা কিভাবে A B C D E F G H এর মান বা এগুলোর যে এক একটা পরমাণু, এগুলো কীভাবে এগুলো আমরা বের করব? এ বলতে কোন পরমাণু, বি বলতে কোন পরমাণু, সি বলতে
স্যার, তৃতীয় সারণীর তৃতীয় পর্যায়ের জন্য স্যার, তাহলে তৃতীয় সারণী।
আমাদের আসলে এখানে বলছে তৃতীয় পর্যায়, পর্যায় সারণী তৃতীয় পর্যায়ের মৌল এগুলো।
জি স্যার, এখান থেকে পটাশিয়াম থেকে শুরু। জি স্যার, এখান থেকে পটাশিয়াম থেকে শুরু, potassium, calcium, scandium, titanium, vanadium, chromium, manganese.
আসলে না, ওরকমই কিছু, তবে এখানে পুরোপুরি সঠিক উত্তর আমি এখনো পাইনি, রিয়াদুল একটু মিসিং হয়েছে।
তৃতীয় সারণী তৃতীয় পর্যায়।
আচ্ছা, thank you একটু বলার জন্য। বাকিরা দেখি কারা কি বলতে পারো। ইতি বড়ুয়া, মুর্শিদা, হ্যাঁ, thank you, চেষ্টা করছো, খুশি হলাম।
চেষ্টা
তৃতীয় পর্যায়ের মৌল, তবে এ মৌলের নাম, বি মৌলের নাম, সি মৌলের নামের কোনো ক্লুই আমার কাছে দেওয়া নেই, জাস্ট লেখা আছে তৃতীয় পর্যায়ের মৌল। এখন ক্লু ছাড়া কেমনে বের করবো যে এটা কোন মৌল, এটা কোন মৌল, এটা কোন মৌল? না আছে পারমাণবিক ভর, না আছে পারমাণবিক সংখ্যা, না আছে গলনাঙ্ক, কিছুই দেওয়া নেই, জাস্ট ফোঁটা ফোঁটা দিয়ে ABCD লেখা। তো এগুলা তাহলে কেমনে বুঝবো যে এটা এ নাম কি, বি এর নাম কি, সি এর নাম কি, ডি এফ জি এইচ এগুলোর নাম কি, কেমনে বুঝবো? এই জন্যে আজকে এই প্রশ্নটা খুবই চ্যালেঞ্জিং প্রশ্ন। আমার কথা কি বুঝতে পারছো? সবাই কথা বলো, বাকিরা।
জি স্যার।
তো এই টাইপের অঙ্ক, হ্যাঁ এই টাইপের অঙ্ক আসলে কেমন করবো?
আচ্ছা,
এখন আমরা একটু ইয়া করি, মনে মনে পর্যায় সারণী নিয়ে আসি। এই যে পর্যায় সারণী নিয়ে আসলাম তোমাদের সামনে। এখন তৃতীয় পর্যায়ের মৌলগুলোর দিকে একটু লক্ষ্য করলে তুমি সহজ উত্তরটা পেয়ে যাবা। দেখো এই যে পর্যায় সারণীর তৃতীয় পর্যায়ের শুরু হয়েছে কোন মৌল দিয়ে? এই তৃতীয় পর্যায়টা সোডিয়াম দিয়ে শুরু হয়েছে, তারপরে ম্যাগনেসিয়াম, তারপরে aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, argon, এইভাবেই তো চলতেছে, তাই না? ওয়ালাইকুম সালাম, কবিতা জয়েন করেছো, thank you. তো তোমরা কি এই বিষয়টা বুঝতে পারছো? আমাদের তৃতীয় পর্যায়ের যে মৌলগুলো, সে মৌল কিন্তু এইভাবেই যাচ্ছে, sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, argon, এভাবেই কিন্তু চলতেছে তৃতীয় পর্যায়ের মৌলটা। কথা কি বুঝতে পারছো এবার? কথা বলো।
জি স্যার।
আচ্ছা, সুমাইয়া, সাদিয়া ফিনমৌ, তাসফিয়া, রিয়াদুল মুর্শিদা, কবিতা, একটু রেসপন্স করে মাঝে মধ্যে কথা বলো। হ্যাঁ, এখন কথা হলো গিয়ে তাহলে এই যে সোডিয়াম, ম্যাগনেসিয়াম এগুলো সিরিয়াল মতো আমরা জানি, তো এখানে তো আসলে আমাদের ABCD দেওয়া, ABCDEFG। আসলে আমার এ দেওয়া শুরু হইছে, এইচ এ শেষ হইছে। যেহেতু এ দেওয়া শুরু হইছে, এ হবে আমার পর্যায় সারণীর প্রথম মৌল। তাহলে পর্যায় সারণীর তৃতীয় পর্যায়ের প্রথম মৌলের নাম কি পড়ছিলাম বলতো? কি পড়ছিলাম একটু আগে? পর্যায় সারণীর তৃতীয় পর্যায়ের প্রথম মৌলের নাম কি পড়েছিলাম বলো?
Sir sodium.
Sodium.
Excellent, sodium.
Sir এটা সোডিয়াম মানে আমার মনে করেন চতুর্থ পর্যায়ে।
ও আচ্ছা বুঝছি, সোডিয়াম পড়ছিলাম। তাহলে এ হবে সোডিয়াম, বি হবে ম্যাগনেসিয়াম, সি হবে অ্যালুমিনিয়াম, ডি হবে সিলিকন,
ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়াম। অ্যালুমিনিয়াম,
তারপর হবে এটা ফসফরাস,
ফসফরাস, তারপর সালফার, Chlorine, argon.
সালফার, ক্লোরিন, আর্গন। বুঝতে পারছো? এই চেনটাই হবে।
জি স্যার।
আসলে আমরা এইটাই অনেকে বুঝতে পারি না, এই সৃজনশীলের মূল রহস্যই এই জায়গায়। আমাদের যদিও এখানে কোনো বিন্দুর কোনো ভর সংখ্যা, পারমাণবিক সংখ্যা দেওয়া নাই, থাকলে তো বের করতে পারতাম যে এ মৌলটার নাম এটা, এটার নাম এটা। জাস্ট দেওয়া আছে তৃতীয় পর্যায়ের মৌল এগুলো সব, আর এখানে এ থেকে শুরু এইচে শেষ, মোট 8টা, এ বি সি ডি, 1 2 3 4 5 6 7 8টা আছে। তার মানে sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, argon, এইভাবে চলবে। এইভাবে তোমাকে কিছু কিছু গ্রাফের মৌলের নাম বের করতে হবে। সবাই কি ধরতে পারছো মেইন রহস্যটা কোথায় ছিল এই সৃজনশীলের?
জি স্যার। জি sir.
Okay, thank you. Sadia Afrin Mou response করো। সাদিয়া আফরিন মৌ, সুমাইয়া, বুঝতে পারছো বিষয়টা?
জি স্যার, বুঝ।
ওকে, এটা আমার কমপ্লিট। নেক্সট, এখন আমাদের বলছে গণঙে এফ অপেক্ষা ই এর আয়নীকরণ শক্তি বেশি কেন ব্যাখ্যা করো। রিয়াদুল যখন ব্যাখ্যা দিছিল, ব্যাখ্যাটা একটু ভুল ছিল কেন রিয়াদুল বলো তো? তুমি কি 4 নাম্বার পর্যায়ে মনে করছিলা 3-এর পরিবর্তে?
আমার মনে করেন মানে প্রথম খেয়াল করিনি যে এটা সোডিয়াম, প্রথমে হাইড্রোজেন রয়েছে, তারপরে লিথিয়াম রয়েছে, তারপরে আপনার সোডিয়াম হবে। তার আমি খেয়াল করছিলাম লিথিয়ামের কথা বলছিল না, পরে আপনার পটাশিয়ামের কথা বলে দিয়েছিলাম, পটাশিয়াম থেকে শুরু করছি এই জন্য।
ও আচ্ছা বুঝছি, যাই হোক এখন তো ক্লিয়ার তাই না? ওকে, তাহলে এফ মৌলের নাম আর ই মৌলের নাম কি বলো তো? এফ মৌলের নাম কি আর ই মৌলের নাম কি বলো?
ই হচ্ছে ফসফরাস আর এফ হচ্ছে সালফার।
ফসফরাস আর সালফার।
ভেরি গুড, ই হচ্ছে ফসফরাস, এফ হচ্ছে সালফার। এখন বলতেছে এফ অপেক্ষা ই, এফ অপেক্ষা ই এর আয়নীকরণ শক্তি বেশি কেন? মানে এফ এর চেয়ে ই এর আয়নীকরণ শক্তি বেশি কেন বেশি? কারণ আমরা জানি ই আছে বামে, এফ আছে ডানে, তো এফ এর তো শক্তি বেশি হওয়ার কথা ছিল, এফ এর আয়নীকরণ শক্তি বেশি হওয়ার কথা ছিল, ই এর কম হওয়ার কথা ছিল, কিন্তু কেন বেশি কেন এটা আমরা ব্যাখ্যা করব। এখন এটা ইলেকট্রন বিন্যাস করে দেখবো। অঞ্জনা জয়েন করছো, thank you so much. আচ্ছা এবার আমরা যাই, শুরু করি। উদ্দীপকের তথ্য মতে ই ও এফ মৌলদ্বয় হচ্ছে ফসফরাস 15 আর সালফার 16। তো সালফার অপেক্ষা ফসফরাসের আয়নীকরণ শক্তি বেশি, এর কারণ ব্যাখ্যা করা হলো। আমরা জানি পর্যায় সারণীতে কোনো পর্যায়ের পারমাণবিক সংখ্যার বৃদ্ধির সাথে সাথে আয়নীকরণ বিভবের মান বৃদ্ধি পায়, কিন্তু তৃতীয় পর্যায়ের তালিকায় তৃতীয় পর্যায়ের মৌলগুলোর মধ্যে সালফারের অবস্থানটা ফসফরাসের ডানে হওয়া সত্ত্বেও, সালফারের অবস্থানটা ফসফরাসের ডান দিকে হওয়া সত্ত্বেও আমাদের সালফারের আয়নীকরণ শক্তির মান ফসফরাস থেকে কম। কথাটা বুঝো, আমরা জানি আমাদের এই যে সালফার, এই যে ফসফরাস, সালফারটা ডান দিকে আছে, ফসফরাসটা বাম দিকে। আমরা জানি বাম থেকে ডান দিকে গেলে আয়নীকরণ শক্তির মান বাড়তে থাকে, বাড়তে থাকে, বাড়তে থাকে। তো সেই হিসাবে ফসফরাস তো বাম পাশে, সালফারটা ডান পাশে। তাহলে সালফারের আমাদের আয়নীকরণ শক্তির মানটা বেশি হওয়ার কথা, ফসফরাসেরটা কম হওয়ার কথা। কথা কি বুঝছো? রেসপন্স করো।
জি স্যার।
কিন্তু বাস্তবে সালফারেরটা কম আর ফসফরাসেরটা বেশি। কেন বেশি সেটা আমরা এখন আলোচনা করব। তো বলতেছে কারণটা হচ্ছে পি মৌলের ইলেকট্রন বিন্যাস। এখন ইলেকট্রন বিন্যাস দেখলে আমরা বুঝবো। যেমন দেখো ফসফরাসের ইলেকট্রন বিন্যাসে 1s2 2s2 2p6 3s2 3p3। এই জায়গায় 3s কে ভাঙাও, 3p ভাঙাও, সব ভাঙা দাও। ভেঙে দিলে সর্বশেষ শক্তি স্তর কত নাম্বার? সর্বশেষ শক্তি স্তর 3 নাম্বার। এই 3 নাম্বারের মধ্যে এসে আছে তোমার এক জোড়া ইলেকট্রন আর পিতে আছে কি 3টা ইলেকট্রন। আচ্ছা, পি যে অরবিটাল, এই পি অরবিটালে ইলেকট্রন যে আছে 3টা, এগুলো কিন্তু হচ্ছে তোমার অর্ধপূর্ণ অবস্থা আছে, কারণ আমরা জানি পি অরবিটালে 6টা থাকতে পারে, আছে কয়টা এখন? 3টা। তো এটাকে বলা হয় অর্ধপূর্ণ অবস্থা। কথা কি বুঝতে পারছো?
জি স্যার।
সবাই কথা বলো, সবাই।
জি স্যার।
আচ্ছা, এখন কথা হচ্ছে পি অরবিটালের অর্ধপূর্ণ অবস্থাটা অনেক বেশি স্ট্রং, শক্তিশালী। আমরা জানি পরমাণু দুই অবস্থাতে সবচেয়ে বেশি স্ট্রং হয়, বা পরমাণু দুই অবস্থাতে স্থিতিশীল অবস্থা বিরাজ করে। একটা হচ্ছে পরিপূর্ণ অরবিটাল, একটা হচ্ছে কি পরিপূর্ণ অরবিটাল, একটা হচ্ছে কি অর্ধপূর্ণ অরবিটাল। অর্থাৎ কোনো অরবিটালের ইলেকট্রন সংখ্যা যদি পরিপূর্ণ অবস্থায় থাকে সেই শক্তি স্তরে, তাহলে সেই মৌলটা হয় কি বেশি স্ট্রং, বেশি স্থিতিশীল। কথা কি বুঝছো? রেসপন্স করো।
জি স্যার।
অপরদিকে আমাদের যদি অর্ধপূর্ণ থাকে, সেই শক্তি স্তরটা যদি পরিপূর্ণ না থেকে অর্ধপূর্ণও থাকে, যেমন 5 ডি এর জন্য 5, এফ এর জন্য 7, পি এর জন্য 3, অর্ধপূর্ণ থাকলেও কিন্তু সেই মৌলটা বেশি স্থিতিশীল থাকে। আর এইরকম বেশি স্থিতিশীল পরমাণুর শেষ শক্তি স্তর থেকে ইলেকট্রন ছিনিয়ে নেওয়া অনেক কষ্ট। এই জন্য এই সকল মৌলের আয়নীকরণ বিভবের মান অনেক বেশি, অনেক কঠিন, কারণ এই জায়গা থেকে ইলেকট্রন তুলে নেওয়া অনেক কঠিন, অনেক শক্তির প্রয়োজন, যার কারণে ফসফরাসের আয়নীকরণ শক্তির মান অনেক বেশি। কথা কি বুঝতে পারছো যা বললাম?
জি স্যার।
জি স্যার।
এখন আমাদের এখানেই বলছে যে পি এর যোজ্যতা স্তর বা শেষ শক্তি স্তর, তৃতীয় শক্তি স্তর, এখানে 3s orbital electron দ্বারা পরিপূর্ণ, কিন্তু 3p orbital electron দ্বারা অর্ধপূর্ণ।
জি স্যার।
এই ধরনের ইলেকট্রন বিন্যাসের কারণে ফসফরাস পরমাণুর অরবিটালের স্থায়িত্ব বেড়ে যায়। যেসব অরবিটালের অধিক সুস্থিত তাদের ইলেকট্রন অপসারণ করতে গিয়ে অনেক শক্তির প্রয়োজন হয়, যার ফলে ফসফরাস পরমাণুর আয়নীকরণ শক্তির বিভবের মান অনেক বেশি। আর ফসফরাসের প্রথম আয়নীকরণ শক্তির মান 1062 কিলোজুল পার মোল। এটা মুখস্থ রাখতে পারলে ভালো যে প্রতিটা পরমাণুর প্রথম আয়নীকরণ শক্তির মান কত জুল। এটাই হচ্ছে আমার এতটুকু ব্যাখ্যা। দেখো তো সবাই ব্যাখ্যাটা বুঝতে পারলা কিনা ভালো করে, সবাইকে বুঝতে পেরেছো?
জি স্যার।
আচ্ছা, এখন পরবর্তীতে এখন আমরা কি করব, এখন সালফার নিয়ে কাজ করি। অন্যদিকে সালফার মৌলের পারমাণবিক সংখ্যা 16 এবং এই মৌলের ইলেকট্রন বিন্যাস যদি করি 1s2 2s2 2p6 3s2 3p4। এইবার ঝামেলাটা কি হয়েছে দেখো, এখানে সবই ঠিক আছে, লাস্টেরটা খেয়াল করো 3s আর 3p এর মধ্যে, 3s এর মধ্যে পরিপূর্ণ আছে ওকে, কিন্তু 3p এর মধ্যে কিন্তু অর্ধপূর্ণ হওয়ার পর একটা বেশি। দেখো এই জায়গায় তুমি তিনটা ঘরের মধ্যে এই ঘরটা জোড়া আর এই ঘরটা হচ্ছে তোমার সিঙ্গেল, এই ঘরটা সিঙ্গেল। আমার আগে ছিল কি, আগে ছিল এই তিনটা ঘরই অর্ধপূর্ণ, একটা একটা একটা, আর এখন কিন্তু একটা ঘর পরিপূর্ণ, বাকি দুইটা ঘর কি খালি, খালি বলতে একটা কম কম। কথা কি বুঝতেছো? একটু আমাকে জানাও, রেসপন্স করো। সবাইকে এতটুকু বুঝছো?
জি স্যার।
এখন কথা হচ্ছে এই যে অর্ধপূর্ণ অবস্থাটা ছিল কি অনেক বেশি শক্তিশালী, এখন এইটা কিন্তু অর্ধপূর্ণ অবস্থা নয়। পি অরবিটালে তিনটা ইলেকট্রন থাকলে হয়তো অর্ধপূর্ণ অনেক শক্তিশালী, বা ছয়টা থাকলেও শক্তিশালী, কিন্তু আছে চারটা, 3 আর 6 এর মধ্যে তো একটাও নাই। 3 হইলেও অনেক শক্তিশালী হইতো, 6 হইলেও হইতো, কিন্তু এখানে আছে চারটা, তাহলে কিন্তু এটা বেশি স্থিতিশীল নয় বা বেশি সুস্থিত নয়। এইবার কথাটা বুঝতে পারছো কিনা দেখো,
জি স্যার।
সবাইকে বলতেছি, একটা পারমাণবিক অরবিটাল যদি পরিপূর্ণ ইলেকট্রন থাকে তাহলে অনেক বেশি স্ট্রং হয়, অথবা অর্ধেক পরিমাণ থাকলেও স্ট্রং হয় অনেক পরিমাণ, কিন্তু এর হেরফের হইলে অর্ধেকও না পরিপূর্ণ না, বাকি সকল অবস্থায় এই অরবিটালগুলো কি হবে, কম স্থিতিশীল হবে। আর সেই অবস্থাতেই ওই মৌল থেকে ইলেকট্রন সহজেই বাহিরে তুলে নিয়ে যাওয়া যায় বা কম শক্তির প্রয়োজন হয় বা আয়নীকরণ শক্তির মানটা সেই জন্য কম হয়। কথা কি বুঝতে পারছো সবাই? রেসপন্স করো, কথা বলো।
জি স্যার।
জি স্যার।
তো এখন আমরা এই জায়গার মধ্যে উত্তরটা দিব সুন্দরভাবে, লিখব সালফারের যোজ্যতা স্তরের তৃতীয় শক্তি স্তরে 3s orbital electron দ্বারা পরিপূর্ণ হলেও 3p অরবিটালে 4টি ইলেকট্রন বর্তমান থাকায় সমশক্তি সম্পন্ন তিনটি 3p অরবিটালের একটি অরবিটাল দুটি আর বাকি দুটি পি অরবিটালের প্রত্যেকটিতে একটি করে ইলেকট্রন বর্তমান থাকে। মানে সমশক্তির পি অরবিটালের মধ্যে একটি পরিপূর্ণ আছে ইলেকট্রন আর বাকি দুটো একটা একটা করে ইলেকট্রন আছে। তো এই কারণেই আমাদের এই পি যে অবস্থাটা আছে এখন বর্তমানে সেটা কিন্তু বেশি স্থিতিশীল নয়। এক্ষেত্রে বেজোড় ইলেকট্রনের সাথে বিপরীত দিকে 16তম ইলেকট্রনটি অবস্থান করে জোড় গঠন করায় এরা পরস্পর পরস্পরকে বিকর্ষণ করে। আসলে বলতেছে এই যে আমাদের এখানে তিনটা দেওয়ার পর আরেকটা ইলেকট্রন বাকি ছিল, সে আরেকটা ইলেকট্রন এই জায়গা আসছে, এই 16 নাম্বারের সাথে জোড়া বাঁধছে, জোড়া বাঁধার কারণে এই জায়গার মধ্যে আমাদের ইলেকট্রনের বিকর্ষণ হয়েছে আর এখানে ইলেকট্রনের আকর্ষণ, মানে এখানে এটা না বললেও সমস্যা নাই, আকর্ষণ বিকর্ষণ এটা না বললেও প্রবলেম নাই, জাস্ট বলবা এরকম অবস্থায় থাকাতে এই কাঠামোটা আগের চেয়ে কম সুস্থিত, আগের চেয়ে কি কম সুস্থিত বা কম স্থিতিশীল, আর এরকম কম স্থিতিশীল অবস্থা থেকে ইলেকট্রন সহজেই নেওয়া যায় বা আয়নীকরণ শক্তির মানটা এক্ষেত্রে কি হয়, কম হয়। তো আমরা এটা লিখে দিব যে এ অবস্থায় ইলেকট্রনকে অপসারণ করতে অপেক্ষাকৃত কম শক্তির প্রয়োজন হয়। কেন? কারণ এই অবস্থাটা হয় কি কম স্থিতিশীল বা কম সুস্থিত, তাই সালফারের আয়নীকরণ বিভবের মানটা ফসফরাস অপেক্ষা কি হয়, কম হয়। আর সালফারের প্রথম আয়নীকরণ শক্তির মান 999.6 কিলোজুল। এই হচ্ছে মূল ব্যাখ্যা, মেইন ব্যাখ্যা হচ্ছে এটা। পরমাণুর শেষ শক্তি স্তরের অরবিটালটা যদি পরিপূর্ণ থাকে অথবা অর্ধপূর্ণও থাকে, সে অবস্থা থেকে ওই পরমাণুর ইলেকট্রন ছিনিয়ে নেওয়া অনেক কষ্টকর, এই জন্য সেই পরমাণুর আয়নীকরণ শক্তিমান বেশি। আর কোনো পরমাণু সেই শক্তি স্তরে যদি অর্ধপূর্ণ ইলেকট্রন না থাকে, পরিপূর্ণ না থাকে, এইগুলোর বাহিরে কোনো একটা অবস্থা পাওয়া যায়, তাহলে সেই পরমাণুটা হয় অনেক কম স্থিতিশীল বা কম সুস্থিত। আর এইরকম অবস্থার পরমাণু থেকে খুব সহজেই ইলেকট্রন ছিনিয়ে নেওয়া যায় বা আয়নীকরণ শক্তির মানটা কম হয়। এই কারণেই আমার এফ অপেক্ষা ই এর আয়নীকরণ শক্তির মান বেশি। এই হচ্ছে সঠিক ব্যাখ্যা। সবাই দেখো তো সম্পূর্ণ ব্যাখ্যাটা বুঝতে পারলা কিনা। আদনান রাকিব জয়েন করছো, খুশি হলাম। সুমাইয়া, সাইমা, সাদিয়া ফিরমো, রিয়াদুল, সবাই কথা বলো।
জি স্যার। জি।
তাসফিয়া, কবিতা, ইতি বড়ুয়া, বুঝতে পারছো যেটা পড়াইছি?
জি স্যার। জি sir.
Thank you. এখন আমরা যাচ্ছি, হ্যাঁ এখন আমরা যাচ্ছি নতুন পরবর্তী স্পেশাল প্রবলেমে। তো একটু ওয়েট করো, আমরা পরবর্তী প্রশ্ন বের করতেছি।
আচ্ছা, এবার আমরা একটু যাই, আমরা একটা এই প্রশ্ন সলভ করার চেষ্টা করি। তো এইটা হচ্ছে কুমিল্লা বোর্ড 2023 সালে আসা একটা স্পেশাল প্রবলেম। কুমিল্লা বোর্ডের প্রশ্ন মানে হচ্ছে স্পেশাল। আমি একটু রেকর্ডটা সেভ করতেছি। আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে কুমিল্লা বোর্ড 23 সালে আসা একটা স্পেশাল প্রবলেম সলভ করবো। আরেকটা প্রশ্ন। তো এইখানে আমাদের বলতেছে উদ্দীপকের আর মৌলটি 6টি বন্ধন গঠন করতে পারে, ব্যাখ্যা করো। এখন আর এর নামটা যদি আমি না জানি কেমনে বের করবো, এই আর দিয়ে কেমনে 6টা বন্ধন হইতে পারে? এখন চলো, আর হচ্ছে তৃতীয় পর্যায়ের মৌল, 16 নম্বর গ্রুপের মৌল। এখন বলো তো কি হইতে পারে, গেস করো। তৃতীয় পর্যায়ের 16 নম্বর গ্রুপের মৌল, আর এর নামটা কি?
Aluminium. Sulphur sir.
Aluminium.
16।
আচ্ছা, সাইমা বলছো সালফার 16। আচ্ছা, একজনটা আমি দেখলাম, বাকিরা বলো তো, বাকিদের মতামত কি?
Sulphur. Sulphur sir.
Sulphur, excellent, thank you,
Sulphur.
Sir.
thank you so much Saima. হইছে উত্তরটা রাইট, ফার্স্ট হইছে সালফার। আমরা জানি এই যে দেখো তৃতীয় পর্যায়ে, যে তৃতীয় পর্যায়ের 16 নম্বর গ্রুপ, এই যে 16 নম্বর গ্রুপের সালফার। এখন এটা বুঝতে পারছি। এখন আমাদের বলছে এই সালফার মৌলটি 6টি বন্ধন গঠন করতে পারে, 6 রকম বন্ধন গঠন করতে পারে। এটা আমি কেমনে বের করবো, চলো আমরা শুরু করি। আমাদের বলতেছে উদ্দীপকের তথ্য মতে আর মৌলটি হচ্ছে সালফার, কেননা তৃতীয় পর্যায়ে 16 নম্বর গ্রুপের মৌলই হচ্ছে সালফার, যার পারমাণবিক সংখ্যা 16। এই এস মৌলটি বা সালফার মৌলটি 6টি বন্ধন গঠন করতে পারে। নিচে তার ব্যাখ্যা দেওয়া হলো। প্রথমত সালফার ইলেকট্রন বিন্যাসটা আমরা করে দেখি কীরকম। তো এই ক্ষেত্রে দেখো সালফার ইলেকট্রন বিন্যাসটা হবে 1s2 2s2 2p6 3s2 3px2 3py1 3pz1। তাহলে আমাদের 3p এর মধ্যে কয়টা ইলেকট্রন আছে? মোট 4টা ইলেকট্রন। এখন আমরা তো জানি আমাদের এখানে 3p যে আছে এই অরবিটালের মধ্যে অযুগ্ম ইলেকট্রন বা বিজোড় ইলেকট্রন আছে কয়টা? বিজোড় ইলেকট্রন আছে কয়টা এখানে? কয়টা আছে এই জায়গার মধ্যে? বিজোড় ইলেকট্রন আছে কয়টা বলো?
দুইটা।
Very good. বিজোড় ইলেকট্রন দুইটা থাকাতে এই সালফার পরমাণু অন্য যে কোনো দুইটা পরমাণুর সাথে যোগ হবে, মানে সেক্ষেত্রে আমাদের জাস্ট দেখা যাবে SH2 বা SO2 এরকম যৌগ হবে। মানে একটা করে ইলেকট্রন শেয়ার করার মাধ্যমে কি করবে, যৌগ গঠন করবে। তো আমি দেখাই, এখানে উত্তরে বলতেছে যে সালফারের যোজ্যতা স্তরে দুইটি মাত্র বিজোড় ইলেকট্রন থাকায় এটি দুইটি একযোজি কোনো পরমাণুর সাথে যুক্ত হয়ে দুইটি বন্ধন গঠন করতে পারে, যেমন SF2, যেমন SF2, যেখানে F হচ্ছে একটা পরমাণু, F এর এরকম দুইটা পরমাণু নিয়ে দুইটা ইলেকট্রনের সাথে জোড়া বাইধা SF2 যৌগ তৈরি করছে। কথা কি বুঝতে পারছো এতটুকু?
জি স্যার।
আচ্ছা, এখন কথা হচ্ছে আমাদের সালফারের কিন্তু আরও বাকি যে অরবিটালগুলো আছে, যেমন 4s, 3d, এগুলো কিন্তু তোমার ফাঁকা, এগুলো কিন্তু তোমার ফাঁকা আছে। তো এখন যদি আমরা এই সালফারকে উত্তেজিত করতে পারি, তাহলে এই সালফার থেকে অতিরিক্ত ইলেকট্রন বের হবে। বের হবে বলতে সালফারের এই যে ইয়াগুলো আছে তোমার জোড়া জোড়া যে ইলেকট্রনগুলো আছে এগুলো ভেঙে যাবে, কারণ উত্তেজিত করলে পরমাণুর সেই শক্তি স্তরের ইলেকট্রনগুলো কি করে, জোড়া ভেঙে যায়। কথাটা বুঝো, সালফারের সেই শক্তি স্তর কত নাম্বার? 3 নাম্বার। তো সেই শক্তি স্তরে এই জায়গায় জোড়া ইলেকট্রন, এই জায়গায় জোড়া ইলেকট্রন। এখন তুমি যদি এটাকে তাপ দাও, আগুন দ্বারা আগুন দিয়ে জ্বালিয়ে দাও এই মৌলটাকে, লাফালাফি করবে। লাফালাফি করলে কি হবে, থ্রির মধ্যে যেই জোড়া ইলেকট্রনগুলো আছে, যেমন 3s এ দুইটা, 3px এ দুইটা, এই ইলেকট্রনগুলো জোড়া ভেঙে যাবে, সিঙ্গেল সিঙ্গেল হয়ে একটা ইলেকট্রন ফাঁকা ইলেকট্রনগুলোতে ফাঁকা অরবিটালে প্রবেশ করবে, এখান থেকে একটা ইলেকট্রন ফাঁকা একটা ঘরে প্রবেশ করবে। কথা কি বুঝতেছো?
জি স্যার।
জি স্যার।
তার মানে যদি উত্তেজিত করি তাহলে ইলেকট্রনগুলো জোড়া ভেঙে যায়, ভেঙে ফাঁকা ঘরগুলোতে প্রবেশ করে, এটাই বলছে। কিন্তু সালফার পরমাণুর যোজ্যতা স্তরে 3df orbital থাকায় উত্তেজিত অবস্থায় সালফারের যোজ্যতা স্তরের ইলেকট্রন যোজ্যতা স্তরে যথাক্রমে 4টি ও 6টি বিজোড় ইলেকট্রন তৈরি হতে পারে। কীরকম দেখো, প্রথমে যখন উত্তেজিত করছো সালফারকে, উত্তেজিত মানে কি স্টার দেওয়া, মনে রাখবা তোমরা যখন ওই কি মানে বলে এটাকে ইলেকট্রন বিন্যাস যখন তুমি করবা, ইলেকট্রন বিন্যাস যখন তুমি উত্তেজিত অবস্থায় ইলেকট্রন বিন্যাস করবা, তখন তুমি একটা স্টার দিবা, স্টার। এই স্টারের পরিচয় হচ্ছে সালফার মৌলটা উত্তেজিত হয়ে ইলেকট্রন বিন্যাস দেখাচ্ছে। সবাইকে বুঝছো? সালফারের উত্তেজিত অবস্থা হচ্ছে স্টার দাও, স্টার দিলেই হয়ে যাবে। আচ্ছা, এবার দেখো তো উত্তেজিত করলে এখানে আমাদের কি হয়, 3s2, এখানে ইলেকট্রনটা জোড়া থাকে ঠিক থাকে, এই পি থেকে একটা ইলেকট্রন চলে যায়, সেই ইলেকট্রনটা 3dx এর মধ্যে এক্স এর মধ্যে পড়ে। তাহলে এই জায়গার মধ্যে ইলেকট্রন অযুগ্ম কয়টা হলো, 1 2 3 4, 4টা। কথা কি বুঝছো? সময় কম, তাড়াতাড়ি বলো। উত্তেজিত অবস্থায় এখানে কয়টা ইলেকট্রন পাইছি, বিজোড় ইলেকট্রন পাইছি কয়টা, 4টা পাইছি। কথা বুঝছো? রেসপন্স করো, একটু কথা বলো।
জি স্যার।
আর বাকিটা আরও উত্তেজিত করলে কি হবে, এইখান থেকে এই এস এর দূরে ইলেকট্রন ভেঙে গিয়ে আরেকটা যাবে আরেকটা ডি এর মধ্যে। তাহলে মোট কয়টা অযুগ্ম ইলেকট্রন পাবো, 1 2 3 4 5 6টা পাবো। তখন বিজোড় সংখ্যা, বিজোড় ইলেকট্রন হবে কয়টা, 6টা। এই হচ্ছে দুইটা স্টেপ। তো উত্তেজিত করলে 4টি বিজোড় ইলেকট্রন পাওয়া যায়, মাঝে মধ্যে 6টা পাওয়া যায়। দেখা যাচ্ছে উত্তেজিত অবস্থায় সালফার ইলেকট্রন বিন্যাসের যোজ্যতার স্তরে 6টি বিজোড় ইলেকট্রন থাকায় এটি 6টি একযোজি পরমাণু এফ এর সাথে বন্ধন তৈরি করে SF6 অণু তৈরি করে, অর্থাৎ SF6 যোগে এস এর 6টি বন্ধন থাকে। সুতরাং দেখা যায় এস মৌলটি 6টি বন্ধন গঠন করতে পারে। এইভাবেই আমরা উত্তরটা কমপ্লিট করে ফেললাম। দেখো তো বুঝতে পারলা কিনা, রেসপন্স করো, কথা বলো।
জি স্যার, বুঝতে পারছি।
Okay, thank you. তো এইভাবেই আমরা মোটামুটি কি করব, পুরো সমাধানগুলো করব। তো এই হচ্ছে আমাদের আজকের মধ্যে স্পেশাল ক্লাসের শেষ অংশ। আর খুব শীঘ্রই তোমাদের সাথে পার্সোনালি যোগাযোগ করে আমি তোমাদের কাছ থেকে স্পেশাল প্রোগ্রামটা নিয়ে কাজ শুরু করব। তোমার রিকোয়েস্ট, তোমরা কষ্ট করে আমার সাথে সিরিয়াসলি এই কার্যক্রমে অংশগ্রহণ করার চেষ্টা করো। তো আমি যখনই কল দিব সবাই একটু কল রিসিভ করে তোমাদের যে যে অধ্যায়গুলো কমপ্লিট হয়েছে সে অধ্যায়ের লিস্টটা আমাকে দিবা, আমি সেই মোতাবেক তোমাকে ইনশাল্লাহ পড়ানো শুরু করব। মনে রাখবা, আমি তোমার বাসায় গিয়ে তোমাকে যেরকমভাবে প্রাইভেট পড়াইলে প্রতিটা বিষয় সুন্দরভাবে পড়াতে পারতাম, খোঁজ খবর নিয়ে নিয়ে পড়াতে পারতাম, আমি অনলাইন থেকেও ইনশাল্লাহ পারবো। তোমার একটু সহযোগিতা করতে হবে, তাহলে ইনশাল্লাহ হবে। আজকে এতটুকু পড়াইছি, আগামী ক্লাসে আমরা এর পরের থেকে যাব। বাড়ি কাজ যা দেওয়ার দিব ইনশাল্লাহ।
আর আপনার প্রতি অনেক ভরসা আছে স্যার।
ভরসা করবো আল্লাহর উপরে, নিজে চেষ্টা করবা, আমি হেল্প করতেছি। জাস্ট রেগুলার আমার গাইডলাইন মতো চলো আর চেষ্টা করো আমি যা যা বলি তা তা করতে, ইনশাল্লাহ অবশ্যই আমাদের পরবর্তী জার্নিটা ভালো হবে ইনশাল্লাহ। তো আর যারা বাড়ির কাজগুলো জমা দেওয়া নয়, খুব শীঘ্র জমা দিও। আজকে আর কোনো ক্লাস নিচ্ছি না, সবাইকে নিয়ে কাজ করতেছি। আমার প্ল্যাটফর্মের সংস্করণের কাজ চলতেছে, তোমাদের নিয়ে সংস্কার হচ্ছে, সংস্কারের কাজে একটু সময় দিতে হচ্ছে, এই জন্য তোমাদের ক্লাস একটু কম হচ্ছে। তো দোয়া করি খুব শীঘ্রই তোমাদের নিয়ে সুন্দর একটা স্বপ্ন দেখতে পারি ইনশাল্লাহ। তো আজকের মধ্যে এখানেই কমপ্লিট, নিয়মিত ক্লাস করো। আল্লাহ হাফেজ।